নমস্কার। আজকের আলোচনা বিহারের আসন্ন দু নির্বাচন নিয়ে, আর ফোকাসে অবশ্যই প্রশান্ত কিশোর মানে পিকে আর তার নতুন দল জন সুরাজ পার্টি। আমাদের কাছে একটা সূত্র আছে, আমরা সেটার ভিত্তিতেই কথা বলবো। দেখব পিকের এই নতুন ইনিংস বিহারের রাজনীতিতে ঠিক কী প্রভাব ফেলতে পারে।
একদম। আর দেখুন, বিহারের গুরুত্বটা কিন্তু আবার অন্যরকম। এই তো লোকসভা ভোটের পর কেন্দ্র সরকার তৈরিতে নীতিশ কুমারের ভূমিকাটা মানে খুব গুরুত্বপূর্ণ ছিল।
হ্যাঁ, ওর বারো জন সাংসদের সমর্থন তো এনডিএ সংখ্যাগরিষ্ঠতার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল।
ঠিক তাই, না হলে তো খুবই কঠিন হতো। তো সেই কারণেই দু হাজার পঁচিশের বিহার বিধানসভা ভোটটা উম, জাতীয় স্তরেও এর একটা প্রভাব ফেলবে বোঝাই যাচ্ছে।
আর এই পরিস্থিতিতেই প্রশান্ত কিশোরের মাঠে নামা, মানে যিনি এতদিন নেপথ্যে ছিলেন, কিংমেকার হিসেবে পরিচিত।
হ্যাঁ, দু হাজার চোদ্দতে মোদির জন্য, দু হাজার একুশে মমতার জন্য কাজ করেছেন।
সেই তিনি এখন সরাসরি রাজনীতিতে, নিজের দল জন সুরাজ পার্টি। আর শুধু তাই নয়, বিহারের সব আসনে, মানে দুশো তেতাল্লিশটা আসনেই প্রার্থী দেওয়ার ঘোষণা করেছেন। এটা তো বেশ মানে বড় পদক্ষেপ।
অবশ্যই বড় পদক্ষেপ। আর এর মধ্যেই কিন্তু ওনাকে নিয়ে বিতর্কও শুরু হয়ে গেছে। মানে প্রতিষ্ঠিত দলগুলো, ওরা বলছেন ভোট কাটার পার্টি।
হ্যাঁ, এই তকমাটা তো বেশ চালু হয়েছে।
কিন্তু সূত্র যা বলছে, পিকে এটাকে খুব একটা পাত্তা দিচ্ছেন না। বেশ হালকা চালি নাকি উত্তর দিয়েছেন যে ভোট কাটেন, ডোন কাটেন, সব কাটেন।
হ্যাঁ, বেশ মজার উত্তর। কিন্তু এর পিছনে একটা আত্মবিশ্বাসের ইঙ্গিতও তো আছে, তাই না?
অবশ্যই, আত্মবিশ্বাস তো স্পষ্ট। সূত্র সেটাই বলছে। উনি তো ঘোষণাই করে দিয়েছেন যে ভোটের পর বিজেপি, কংগ্রেস বা আরজেডি কারোর সাথেই জোট করবেন না।
কারো সাথেই না?
না, বরং তার দল মানে জনসুরাজ পার্টি এ নাকি সরকার গড়ার ব্যাপারে মূল শক্তি হবে।
কিন্তু বিহারের রাজনীতিতে তো জোট ছাড়া সরকার গড়া খুব কঠিন, মানে ইতিহাস তো তাই বলে। এই দাবিটা কতটা বাস্তবসম্মত মনে হচ্ছে? সূত্র কিছু বলছে?
এটাই তো আসল প্রশ্ন। আর এখানেই সূত্রটা একটা ইন্টারেস্টিং জিনিস বলছে। মানে পিকের দাবিটা শুনতে অবাস্তব লাগলেও ওর জনসভাগুলোতে নাকি প্রচুর ভিড় হচ্ছে, কোনো তারকা প্রচারক ছাড়াই।
তারকা ছাড়াই?
হ্যাঁ, একদিকে দেখুন রাহুল গান্ধী, তেজস্বী যাদব, ইন্ডিয়া জোটের এত বড় বড় নেতা, আর অন্যদিকে পিকে প্রায় একাই ভিড় টানছেন। সূত্র বলছে এই ভিড়টা হয়তো চিরাচরিত রাজনীতির বাইরে একটা নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছে, হয়তো প্রতিষ্ঠান বিরোধিতা।
হুম, ভিড় তো হচ্ছে বুঝলাম, কিন্তু বিহারের যা জটিল জাতীয় সমীকরণ, মানে কাস্ট ইকুয়েশন, সেই ভিড়কে ভোটে নিয়ে আসা, সেটা তো বিরাট চ্যালেঞ্জ।
ঠিক, সূত্র ওই চ্যালেঞ্জের কথাটা বলছে। ভিড় মানে ভোট নয়, এটা ঠিক। পিকেকে এই কঠিন পরীক্ষাটা দিতেই হবে।
তবে এর মধ্যেও কৌশলের আরেকটা দিকও দেখা যাচ্ছে, সেটা হলো যুব সমাজের ওপর জোর দেওয়া।
যুব সমাজ কিভাবে?
বিহারের একজন খুব জনপ্রিয় ইউটিউবার আছেন, মনীষ কাশ্যপ, প্রায় এক কোটি সাবস্ক্রাইবার। উনি সম্প্রতি বিজেপি ছেড়ে জনসুরাজ পার্টিতে যোগ দিয়েছেন।
ও, এটা তো বেশ বড় খবর। মনীষ কাশ্যপের মতো ইনফ্লুয়েন্সাররা এলে তো তরুণ প্রজন্মের কাছে পৌঁছানো সহজ হয়।
একদম। সূত্র বলছে এটা পিকে টিমের জন্য একটা বড় অ্যাডভান্টেজ হতে পারে, বিশেষ করে যারা প্রথমবার ভোট দেবে তাদের প্রভাবিত করার ক্ষেত্রে।
কিন্তু এই অনলাইন জনপ্রিয়তা কি সত্যিই বুথ পর্যন্ত যাবে? মানে বাস্তবে কতটা ভোটে কনভার্ট হবে, সূত্র কি নিশ্চিত কিছু বলছে?
দেখুন, নিশ্চিত করে তো বলা কঠিন। অনলাইন দুনিয়া আর ভোটের রিয়ালিটি তো এক নয়। তবে সূত্র এটাকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেই দেখছে। পিকে হয়তো চাইছেন একেবারে একটা নতুন প্রজন্মের সমর্থক তৈরি করতে, পুরনো দলগুলোর বাইরে।
আর নীতিশ কুমারকে নিয়ে পিকের ওই ভবিষ্যৎবাণী, উনি তো খুব জোর দিয়ে বলছেন নভেম্বরের পর নীতিশ কুমার আর মুখ্যমন্ত্রী থাকছেন না। এর ভিত্তি কি? এটা কি শুধুই রাজনৈতিক চাপ?
হ্যাঁ, উনি আগেও বলেছেন, এখনও বলছেন। সূত্র জানাচ্ছে এর পিছনে উনি নির্দিষ্ট কারণ সেভাবে বলছেন না, কিন্তু লাগাতার এই দাবিটা বিহারের রাজনীতিতে একটা চর্চা তো তৈরি করেছেই বটে।
মানে এক ধরনের সাইকোলজিক্যাল গেম।
হতে পারে, হয়তো চাপ তৈরির কৌশল, বা হয়তো উনি সত্যিই ভেতরের কোনো সমীকরণ বা পরিবর্তনের আঁচ পাচ্ছেন। নভেম্বরের পরই বোঝা যাবে সত্যতা কতটা।
তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো? এই সূত্র অনুযায়ী পিকে কি শুধুই একজন ভোট কাটার হয়ে থাকবেন, মানে এনডিএ বা ইন্ডিয়া জোটের কিছু ভোট কাটবেন শুধু?
নাকি
নাকি সত্যি তৃতীয় শক্তি হিসেবে উঠে আসবেন, প্রতিষ্ঠিত দলগুলোকে চ্যালেঞ্জ জানাবেন, সরকার গঠনে একটা নির্ণায়ক ভূমিকা নেবেন?
ঠিক এই প্রশ্নটাই এখন ঘুরছে। সূত্র বলছে, লড়াইটা কি শুধু এনডিএ বনাম ইন্ডিয়া জোটেই আটকে থাকবে, নাকি জনসুরাজ এসে পুরো খেলাটাই বদলে দেবে? বিহার সত্যিই একটা নতুন রাজনৈতিক পরীক্ষাগার হয়ে উঠছে কিনা, সেটাই দেখার।
বেশ ইন্টারেস্টিং একটা পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে।
হ্যাঁ, আর এখান থেকেই শেষ একটা ভাবনা উঠে আসছে। আচ্ছা, পিকের এই উত্থান যদি সত্যিই ঘটে, সেটা কি শুধু বিহারেই সীমাবদ্ধ থাকবে, নাকি এটা ভারতীয় রাজনীতিতে নতুন কোনো ট্রেন্ড সেট করবে?
মানে পেশাদার রণনীতিকার থেকে সরাসরি রাজনৈতিক শক্তি হয়ে ওঠা, এই মডেলটা কি ভবিষ্যতে আরও দেখা যাবে?
সেটাই, এটাই হয়তো আমাদের আগামী দিনে ভাবার বিষয়। বিহারের দিকে নজর রাখতেই হচ্ছে।